হাই, আমি রুমি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি begunsundari recipe. রেসিপিটি বানানোর জন্যে প্রথমে লম্বা লম্বা করে বেগুনগুলি কেটে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। একটি কড়াইতে 2 চামচ মতো পোস্ত নিয়ে শুকনো খোলায় ভালোভাবে নেড়ে নিতে হবে। অন্যদিকে একটি প্যান নিয়ে তাতে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে, সামান্য একটু নুন, অল্প চিনি, একটু হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। মশলাগুলি ভাজা হয়ে গেলে সবশেষে ধনেপাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটি ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সির বাটিতে আগে থেকে ভেজে রাখা পোস্ত দিয়ে সামান্য জল দিয়ে মিশ্রণ বানিয়ে নিতে হবে। ওই একই ফ্রাইং প্যানে আবারও তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখতে হবে। বেগুনগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই একই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে তাতে একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই মিশ্রণটি দিয়ে দিতে হবে। মিশ্রণটি ভালোভাবে কষে গেলে একটু সামান্য জল দিয়ে আবারও কষিয়ে নিয়ে তাতে সামান্য একটু হলুদ গুঁড়ো, ভাজা মশলা আর একটু ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, নিয়ে নামিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটি একটু চামচের সাহায্যে বেগুনগুলির ওপরে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এরপর সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন begunsundari। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।